আধুনিক নিউক্লিয়ার বোমার বিধ্বংসতা মানব সভ্যতার অস্তিত্বের উপর সর্ববৃহৎ হুমকি। বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতির যুগে মানব সভ্যতা একদিকে যেমন উন্নতির চরম শিখরে পৌঁছেছে, অন্যদিকে তেমনই নিজের ধ্বংসের উপকরণও নিজ হাতে তৈরি করেছে। আধুনিক নিউক্লিয়ার বোমা সেই ধ্বংসাত্মক শক্তির সর্বোচ্চ উদাহরণ। এটি শুধু একটি অস্ত্র নয়, বরং এমন এক ভয়াবহ ক্ষমতা যা মুহূর্তের মধ্যে একটি দেশ, একটি সভ্যতা, পুরো পৃথিবীকেও ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। নিউক্লিয়ার অস্ত্রের ইতিহাস শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপের মাধ্যমে বিশ্ব প্রথম এই অস্ত্রের ভয়ঙ্কর ক্ষমতার সাক্ষী হয়। লক্ষ লক্ষ মানুষ তাৎক্ষণিকভাবে নিহত হয় এবং পরবর্তী বহু বছর ধরে তেজস্ক্রিয়তার প্রভাবে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করে। কিন্তু সেই সময়কার পারমাণবিক বোমা আজকের আধুনিক নিউক্লিয়ার অস্ত্রের তুলনায় ছিল অনেকটাই সীমিত ক্ষমতার। আজকের থার্মোনিউক্লিয়ার বা হাইড্রোজেন বোমা সেই শক্তিকে বহুগুণ ছাড়িয়ে গিয়েছে। আধুনিক নিউক্লিয়ার বোমার বিস্ফোরণ কয়েকটি ধাপে ভয়াবহ ধ্বংস ডেকে আনে। প্রথমেই ঘটে প্রচণ্ড আলোক এবং তাপ বিস্ফোরণ। বিস্ফোরণের কেন্দ্রস্থলে তাপমাত্রা কয়েক মিলিয়ন ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, যা সূর্যের কেন্দ্রে তাপমাত্রার কাছাকাছি। এই তাপে মানুষ, প্রাণী, গাছপালা এবং স্থাপনা মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। বহু কিলোমিটার দূরের মানুষও মারাত্মক দগ্ধ হয়। এরপর সৃষ্টি হয় শক্তিশালী শকওয়েভ বা বিস্ফোরণ তরঙ্গ। এই তরঙ্গ সেকেন্ডের মধ্যে পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে এবং কংক্রিটের ভবন, সেতু, হাসপাতাল, বিদ্যুৎ কেন্দ্র সবকিছু গুঁড়িয়ে দেয়। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে এবং উদ্ধার কাজ কার্যত অসম্ভব হয়ে ওঠে। আধুনিক শহরগুলি যেখানে জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত বেশি, সেখানে এই ধ্বংসযজ্ঞ আরও মারাত্মক রূপ নেয়। নিউক্লিয়ার বোমার সবচেয়ে ভয়াবহ দিক হলো তেজস্ক্রিয় বিকিরণ। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে বিপুল পরিমাণ রেডিয়েশন ছড়িয়ে পড়ে, যা তাৎক্ষণিকভাবে মানুষের কোষ ধ্বংস করে দেয়। যারা সরাসরি মারা যায় না, তাদের অনেকেই পরবর্তী দিন, মাস কিংবা বছর জুড়ে ক্যান্সার, রক্তজনিত রোগ এবং জেনেটিক বিকৃতিতে ভোগে। শিশুদের ক্ষেত্রে এই প্রভাব আরও ভয়াবহ হয়, কারণ তাদের শরীরে কোষ দ্রুত বিভাজিত হয়। তেজস্ক্রিয় ধুলো বা ফল আউট বাতাসের সঙ্গে বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। এর ফলে বিস্ফোরণ স্থল থেকে শত শত কিলোমিটার দূরের এলাকাও দূষিত হয়ে পড়ে। মাটি এবং পানির সঙ্গে মিশে এই তেজস্ক্রিয়তা দীর্ঘদিন সক্রিয় থাকে, যার ফলে কৃষিকাজ বন্ধ হয়ে যায় এবং বিশুদ্ধ পানির সংকট দেখা যায়। একটি অঞ্চলের বাস্তুতন্ত্র সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে, যার প্রভাব বহু প্রজন্ম ধরে থেকে যায়। আধুনিক বিজ্ঞানীরা আরও একটি ভয়ঙ্কর আশঙ্কার কথা বলছেন, নিউক্লিয়ার উইন্টার। বড় আকারের নিউক্লিয়ার যুদ্ধ হলে একাধিক বিস্ফোরণ থেকে উৎপন্ন ধোঁয়া এবং ছাই পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়বে এবং সূর্যের আলোকে বাধাগ্রস্ত করবে। এর ফলে বিশ্বব্যাপী তাপমাত্রা হঠাৎ কমে যাবে, কৃষি উৎপাদন মারাত্মকভাবে কমে যাবে, খাদ্য সংকট দেখা দেবে এবং কোটি কোটি মানুষ দুর্ভিক্ষের শিকার হতে পারে। এই পরিস্থিতি মানব সভ্যতাকে কয়েক দশক, কয়েক শতাব্দী পিছিয়ে দিতে পারে। নিউক্লিয়ার বোমার প্রভাব শুধু মানুষ বা পরিবেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বৈশ্বিক রাজনীতি এবং অর্থনীতিতেও চরম অস্থিরতা সৃষ্টি করে। একটি নিউক্লিয়ার হামলা আন্তর্জাতিক বাণিজ্য, যোগাযোগ এবং অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। শরণার্থী সংকট, রাষ্ট্রের পতন এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক অরাজকতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে।
সবচেয়ে ভয়াবহ সত্য হলো, নিউক্লিয়ার অস্ত্রের ব্যবহার ইচ্ছাকৃত না হলেও দুর্ঘটনা, ভুল বোঝাবুঝি বা প্রযুক্তিগত ত্রুটির কারণেও ঘটতে পারে। ইতিহাসে বহুবার এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে যখন মাত্র কয়েক মিনিটের সিদ্ধান্তের উপর নির্ভর করেছে কোটি মানুষের ভবিষ্যৎ। এই প্রেক্ষাপটে আধুনিক নিউক্লিয়ার বোমার বিধ্বংসতা মানবজাতিকে একটি কঠিন নৈতিক প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। শক্তির প্রতিযোগিতা এবং ভয় দেখানো রাজনীতি কি মানবতার চেয়ে বড়, নাকি শান্তি, সহযোগিতা ও নিরস্ত্রীকরণের পথই ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারে? আজ বিশ্ববাসীর সামনে একটাই পথ খোলা, নিউক্লিয়ার অস্ত্রের ভয়াবহতা সম্পর্কে সচেতন হওয়া, আন্তর্জাতিক শান্তি উদ্যোগকে উদ্যোগকে শক্তিশালী করা এবং মানব সভ্যতাকে ধ্বংসের নয়, জীবনের পথে এগিয়ে নিয়ে যাওয়া।